আজকের ভিডিওতে কোনো ভ্লগ নয়, আজকে শেয়ার করতে যাচ্ছি আমার ভীষণ পছন্দের একটি রান্না, সেটা হচ্ছে গিলা দিয়ে মাশরুম ভুনা। সৌদি আরবে মুরগির সব প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা বিক্রি হয়। যেমন এই যে গিলা, এই গিলাগুলোও কিন্তু আলাদা আলাদা বিক্রি হয়। আমি এখানে প্রায় এক কেজিরও বেশি পরিমাণের গিলা এখানে আছে, দুই প্যাকেট নিয়েছিলাম। যে কোনো মাছ মাংস বিক্রি করে এমন দোকানে পাওয়া যায় আট থেকে নয় বা দশ রিয়ালের মতো, এরকমই হয়তো নিবে। প্রায়ই আফরার পাপাকে আমি গিলা আনতে বলি, আমার গিলা ভুনা খুবই ভালো লাগে। মুরগির মাংস রান্না করলেও দেশে থাকতে যখন মুরগির গিলাটা আগে দেখতাম সেটা আগে খাইতাম। আর এখানে আসার পর তো মানে মুরগির সাথে কোনো পা, তারপর গিলা, কলিজা এগুলা কিছুই থাকে না, ওইগুলো সব প্রত্যেকটা পার্ট আলাদা বিক্রি হয়। গিলার মধ্যে অনেক ময়লা থাকে, উপরে যে পার্টটা সেটার মধ্যে হালকা চর্বি থাকে, তার মধ্যেও কিন্তু অনেক যে গিলার ভিতরে যে ময়লাগুলো থাকে ওইগুলো কিন্তু ওখানে লেগে থাকে। তো আমি এখানে একটা একটা করে গিলা অনেক সময় নিয়ে উপরে তারপর পিছনে সমস্ত পার্ট পরিষ্কার করে গরম পানি দিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, যাতে এক ফোঁটা গন্ধ না আসে। ধোয়া যত ভালো হবে, যত বেশি গরম পানি দিয়ে ধুইতে পারবেন। যদি গরম পানি দিয়ে না ধুতে চান তাহলে একবারে সেদ্ধ করে পানিটা ফেলে তারপরেও কিন্তু আপনারা নিতে পারেন, তাহলে আর গন্ধ লাগবে না। আর এখানে নিলাম মাশরুম, আমি বাটম মাশরুমটা নিয়েছি। এই মাশরুমটা আমার কাছে খুবই পছন্দ। এমনি যে মাশরুমগুলো আছে ওইগুলোও ভালো লাগে, তবে এই মাশরুমটা বেশি মজা। একটু প্রাইস বেশি কিন্তু তাতে সমস্যা নেই, খেতে অনেক বেশি মজা। আমি যখনই মাশরুম কিনি তখনই চেষ্টা করি এই বাটম মাশরুমটা কেনার। এটা হচ্ছে আমি একটুখানি ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইজিলি ছিলে যাচ্ছে। যদি উল্টো পাট থেকে ছিলতে যান তাহলে কিন্তু ছিলবে না। যে দেখতে পাচ্ছেন আমি সেটাও দেখাই দিলাম, ওই দিক দিয়ে করলে শুধু মাশরুমগুলো উঠে আসবে, আর এই পাশ থেকে করলে খুব সুন্দর উঠে যায়। আর উঠানোর কোনো প্রয়োজনও পড়ে না, এটা ভালো করে ধুয়ে নিলেও হয়। আমি একটু মানে পরিষ্কারের জন্য আর কি তুলে নিলাম। এত দামি মাশরুম, এগুলো ফেলে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো আমি আর কি এগুলোকে ফেলে রান্না করি, সেটাই আর কি দেখালাম। না ফেলেও রান্না করা যায় এই আর কি। তো আমি হচ্ছে এখানে একটা একটা করে সবগুলো মাশরুমকে এভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু এগুলোকে আমি এভাবেই আগে একবার ধুয়ে নিয়েছি। তো আমি এরকম করেই কিন্তু সবগুলো মাশরুম পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতগুলো ছাল বের হয়েছে। এই যে ফেলেছি, ছালের মতো দেখতে হলেও এটা কিন্তু মাশরুম, এটা কিন্তু মাশরুমের কোনো আলাদা করে ছাল হয় না ফেলে দেওয়ার মতো। আমি আর কি পরিষ্কারের জন্য আর কি আমার নিজের ইচ্ছা এর জন্য আর কি ফেলে দিলাম, ফেলেছি। আপনারা না চাইলে ফেলবেন না, কোনো সমস্যা নেই। বাটম মাশরুম তো এমনিতেই অনেক বেশি এক্সপেন্সিভ হয়, তো এত ফেলার কোনো প্রয়োজন নেই। আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, এলাচ সব কিছু দিয়ে একটুখানি রোস্ট করে তারপরে দিয়ে দিয়েছি এখানে এক মুঠো পরিমাণ পেঁয়াজ, আর দিয়েছি একটা টমেটোর হাফ কুচি কুচি করে কেটে দিয়েছি। তো সব কিছু একসাথে দিয়ে এটাকে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নিব। আর এদিকে আমি মাশরুমগুলোকে ধুয়ে রেখেছি, ওইগুলোকে এবার ছোট ছোট করে পিস করে নিব। এরকম বড় বড় করে পিস করছি, কিন্তু রান্না করলে কিন্তু এগুলোকে একদম দেখাই যাবে না। এ জাস্ট মাঝখান থেকে একটা করে ফালি দিয়েও কিন্তু এটা রান্না করা যায়। ওরকম করে রান্না করলেই ভালো হয়। আমারটা একটু বেশি ছোট হয়ে গিয়েছিল, রান্নার পরে কিন্তু একদম দেখাই যায়নি। তবে যে কোনো রান্নায় মাশরুম অ্যাড করলে কিন্তু তার ফ্লেভার বলেন, টেস্ট বলেন, সব কিছু একদম মানে চেঞ্জ হয়ে যায়। অনেকেই মাশরুম পছন্দ করেন না, আবার অনেকেই করেন। তো যারা পছন্দ করেন, যারা খান, তারা তো অবশ্যই এটা জানেন। তো যাই হোক, মাশরুমটাকেও কিন্তু আমি প্রথমে মানে কাটার আগে এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার যখন পিস করে আমি কেটেছি সেটাকে আমি গরম পানি দিয়ে কিন্তু একটু ভিজিয়ে রেখেছি। এরকম না করলেও হয়, তবে আমি আর কি একটু বেশি পরিষ্কার না থাকলে আমার কেমন ভালো লাগে না, মনের মধ্যে একটা খুঁতখুঁতানি থাকে, এই জন্য আর কি। তো আর এই যে গিলাগুলা, আমি এই পাটটাকে এই আঙুল দিয়ে একদম খুঁচিয়ে খুঁচিয়ে তারপর চাকু দিয়ে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এক ফোঁটা ময়লা কিন্তু এগুলোর মধ্যে নাই। তো এইদিকে আমার পেঁয়াজ কাঁচামরিচ যেগুলো দিয়েছিলাম মশলা, সেগুলো কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে তার মধ্যে আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছিলাম কারি মশলা। দেখতে পাচ্ছেন এই যে এগুলোই কিন্তু এই চার ধরনের মশলা আমি এখানে অ্যাড করেছি। তারপর এটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একটুখানি পানিও দিব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। আফরার পাপা একদমই ঝাল খায় না, এর জন্য আমি এখানে মরিচের গুঁড়াটা একটু কম অ্যাড করেছি, এই জন্য কালারটা অত বেশি হয়তো সুন্দর আসবে না, কারণ আফরা আফরার পাপা ওরা দুজনের কেউই হচ্ছে ঝাল পছন্দ করে না। ঝাল হলে ওরা একদম খেতেই পারবে না, এর জন্য আমি হচ্ছে ঝালটা কম দিয়েছি। আপনারা চাইলে বেশি করে যে যেমন খান তেমন কিন্তু দিয়ে নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে গিলাগুলো দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে হালকা পানি দিয়েছি। পানি দিয়ে তার মধ্যে আমি হচ্ছে মাশরুমগুলোকে দিয়ে নিলাম। প্রথমেই দেইনি কিন্তু, একটুখানি কষিয়ে নিয়েছি, তারপর মাশরুমগুলোকে দিয়েছি। আর মাশরুম হতে তো সময় লাগে না, এজন্য প্রথমে দেইনি, তাহলে এটার অস্তিত্ব আরোই থাকতো না। এমনিতেই আমি হাফ কষিয়ে তারপর হচ্ছে মাশরুমগুলো দিয়ে নিলাম। তো এই পর্যায়ে আর কিছু করব না, এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো তারপর হচ্ছে কিছুক্ষণ পর, প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর এটাকে আমি খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা কাঁচামরিচও অ্যাড করেছি।
তো এখানে খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে কিন্তু আমার রান্নাটা। যদি চান তাহলে এই পর্যায়ে কিন্তু আলু দিতে পারেন। আলু তো আমার বরাবরের মতোই পছন্দের। তো আমি হচ্ছে এখানে একটা আলু অ্যাড করে দিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে কমিয়ে নিলেই কিন্তু আমার রান্না শেষ। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল রেখেছি। এটা এমনিতেও যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও শুকিয়ে যাবে। তো এই ছিল আজকের মতো আমার রেসিপিটা। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।